আজকের সংবাদ শিরোনাম: মহাবিশ্বের অন্য গ্রহেও বুদ্ধিমান প্রাণী থাকার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আইকন নিউজ রিভিউতে। বরাবরের মতোই সাথে আছি আমি Sumaiya Jannat Jummi. মহাবিশ্বে কোথাও মানুষের মতো বুদ্ধিমান প্রাণী থাকতে পারে এমন একটি নতুন গবেষণা সামনে এসেছে। কি বিশ্বাসযোগ্য? চলুন বিস্তারিত জানি। বিজ্ঞানীদের দাবি, মহাবিশ্বে পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণী থাকার সম্ভাবনা আমাদের ধারণার চেয়েও বেশি। যদিও আগে বলা হতো বুদ্ধিমান জীবনের উদ্ভব একটা অত্যন্ত অবিশ্বাস্য ঘটনা, কিন্তু এখন পেন স্টেট বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নতুন তত্ত্ব প্রকাশ করেছেন। এই নতুন তত্ত্ব অনুযায়ী বুদ্ধিমান জীবনের উত্থান অন্যান্য গ্রহে একটি প্রাকৃতিক বিবর্তনীয় প্রক্রিয়া হতে পারে। অর্থাৎ পৃথিবী সহ অন্যান্য গ্রহে মানবসদৃশ সভ্যতার সম্ভাবনা থাকা একেবারে অস্বাভাবিক কিছু নয়। পেন স্টেট বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ড্যান মিল বলেন, আমরা মনে করি বুদ্ধিমান জীবনের উত্থানের জন্য সৌভাগ্যের কোনো নির্দিষ্ট মুহূর্তের প্রয়োজন নেই, এটা সময়ের ব্যাপার। যেমন পৃথিবীতে হয়েছে, ঠিক তেমনি অন্য গ্রহেও দেখা দিতে পারে। এখন পর্যন্ত যা ধারণা করা হচ্ছিল তা ছিল 1983 সালে পদার্থবিজ্ঞানী ব্রান্ডন কার্টারের লং টার্ম হ্যাবিটেবল স্টেপস তত্ত্ব। তার মতে বুদ্ধিমান জীবনের উত্থান একটি বিরল ঘটনার ফলাফল এবং এমন কোনো সভ্যতা মহাবিশ্বে বিদ্যমান থাকতে পারে না। কিন্তু বিজ্ঞানীরা সেই তত্ত্বের বিপরীতে নতুন ধারণা নিয়ে হাজির হয়েছেন। নতুন গবেষণায় বিজ্ঞানীরা বলেছেন, বৈশ্বিক বিবর্তন এমন একটি প্রক্রিয়া যা অন্য গ্রহে গিয়েও জীবন সৃষ্টি করতে পারে। এর মধ্যে রয়েছে উদ্ভিদের সালোক সংশ্লেষণ এবং পৃথিবীতে অক্সিজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল তৈরি হওয়ার মতো ঘটনা, যা প্রাণী জগতের উন্নতি ঘটিয়েছে। সাধারণভাবে বিজ্ঞানীরা এখন মহাবিশ্বের আবাসযোগ্য গ্রহ নিয়ে নতুন ধারণা তৈরি করছেন, যা জটিল জীবনের উত্থান সমর্থন করবে। অর্থাৎ পৃথিবী নয়, কোনো গ্রহেও বুদ্ধিমান প্রাণী থাকতে পারে। এটি নিঃসন্দেহে মহাকাশ গবেষণায় একটি নতুন দিক উন্মোচন করছে। ভবিষ্যতে আরও বিজ্ঞানী গবেষণার মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রদান করবে বলে আশা করা যায়। আইকন নিউজ রিভিউর পক্ষ থেকে সকলকে জানাই শুভকামনা। আমাদের সাথেই থাকুন।